আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের আগে কেনাকাটার একটা গাইডলাইন হিসেবে আজকের এই লাইভটাতে আমি এসেছি, যাতে করে আপনাদের সবাইকে একটু মানে গাইডলাইন দিতে পারি যে কোনটা বা হিজাবের জন্য অনেক রিকোয়েস্ট ছিল, হিজাব দেখান আপু। আজকের এই লাইভে একটু টুকটাক আপনাদের গাইডলাইন দিব যে কি কি টাইপের ড্রেস আপনি নিতে পারেন, কোনগুলো পরলে ভালো হবে, বিশেষ করে সালোয়ার কামিজের সাথে পরা যায় এরকম কিছু কেপ আজকে দেখিয়ে দিব। আর অবশ্যই আজকে হিজাব কালেকশন দেখাবো, আবায়ন গাউনে যে হিজাবগুলো আছে হিজাব আজকে একটু দেখানোর চেষ্টা করব। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি আমার খুব পছন্দের একটা বোরখা পরেছি, এই বোরখাটা আমার ভীষণ পছন্দ, মানে আমার খুবই খুবই ভালো লাগে এই বোরখাটা পরতে, এবং এটা আমি যখনই সুযোগ পাই তখনই পরি। যেমন এখন আমার কিন্তু টোটালি আহ ফ্রিডম আছে যে আমি যেটা ইচ্ছা পরতে পারবো, আর আমার নতুন কালেকশন লঞ্চ করা আজকে নাই। তো আহ চিন্তা করলাম কি পরা যায়, একদম এটা দেখেই মনে হলো না এটাই পরতে হবে। আমার খুবই পছন্দের একটা বোরখা এটা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আর এটার এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর করে করা আছে, গোল্ডেন কালার এমব্রয়ডারি ওয়ার্কটা। এটা যখনই পরবেন মুড খুব ভালো হয়ে যায়, যে কোনো বয়সে আপুদেরই এটা ভালো লাগবে ইনশাল্লাহ। সামনে যেহেতু ঈদ, আমাদের ঈদ উপলক্ষে কিন্তু দেখা যাবে যে এখন প্রেশারটা একটু বেশি, সেটা অনলাইনে হোক কিংবা শোরুমে হোক, ঈদ উপলক্ষে প্রেশারটা একটু বেশি। অনলাইনের ক্ষেত্রে একটু সতর্ক করে দিব, আমাদেরকে আপনারা দুই তারিখের ভিতরে অর্ডার করলে তবেই আপনি ঈদের আগে ডেলিভারিটা পাবেন। দুই তারিখ রাত বারোটার ভিতরে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? দুই তারিখ রাত বারোটার ভিতরে যারা অর্ডার কনফার্ম করবেন অনলাইনে, সবাইকে ঈদের আগে আমরা ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। আর যদি দুই তারিখে রাতে বারোটা পরে হয়ে যায়, সেটা মনে করেন দুইটার দিকে অর্ডার করেছেন, তিনটার দিকে অর্ডার করেছেন, সেটাও কিন্তু ঈদের পরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? দুই তারিখের ভিতরে যারা অর্ডার করছেন তারাই শুধুমাত্র আপনারা ঈদের আগে ডেলিভারি পাবেন। এরপরে যারা অর্ডার করছেন তারা আমরা হয়তোবা অর্ডার কনফার্ম করব, কিন্তু আপনাদের বলেই দেওয়া হবে যে এটা ঈদের পরে ডেলিভারি দেওয়া হবে। সো এই জিনিস একটু মাথায় রাখবেন, বিশেষ করে ঢাকার বাইরের আপুরা আপনারা একটু ফাস্ট অর্ডার করবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন আপুরা একদম চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা থাকছে, ঠিক আছে? চাঁদ রাত পর্যন্ত আমাদের তিনটা শোরুম খোলা থাকছে। আমাদের তিনটা শোরুমের ঠিকানা আজকের ভিডিওর ক্যাপশনে দেয়া আছে, আজকে লাইভের ক্যাপশনে মেনশন করেছি আমি। আমাদের শোরুম গুলো একটা বনানীতে, একটা পান্থপথে এবং একটা খিলগাঁওতে। তিনটা আউটলেটে আপনাদের জন্য খোলা থাকছে চাঁদ রাত পর্যন্ত। যাদের যাদের দরকার আপুরা আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এইটা হচ্ছে আমি আজকে যে বোরখাটা পরেছি, খুবই পছন্দের একটা বোরখা। বারবার করে আমরা এটা রিস্টক করি, মানে এটা দেখলেই চোখে শান্তি লাগে, এত সুন্দর কালার কম্বিনেশন, কাজটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এটা তিন হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। খিমার দেখান আপু, চেষ্টা করব।
হ্যাঁ আপু ফিউশন কেপ দেখাও। হ্যাঁ আজকে কেপ দেখাবো। আজকে একটা হচ্ছে ঈদের কেনাকাটার গাইডলাইন, কারণ আমরা অনেক অনেকেই সালোয়ার কামিজ কিনছি না, তো আমাদের যেন হচ্ছে একটু আহ কি বলবো, সালোয়ার কামিজ যখন আমরা কিনেইছি, আমরা যদি হিজাবের সাথে পরি উপরে কিছু পরতে হবে আবায়া বা কেপ, তো সেগুলো আজকে দেখাবো। আসসালামু আলাইকুম কাউসারা বেগম আপু, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এটা আমাদের স্টকে আছে। আর এটার চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, দরকার লাগলে নিয়ে নেবেন। আমাদের প্রচুর পরিমাণে কেপ আছে, কেপ গুলো শোরুমে আরো অনেক অনেক ধরনের আছে। আজকে কিন্তু বেশ কয়েকটা কেপের আমি ছবি পোস্ট করেছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। এছাড়াও দেখেন আপু, আজকে কিছু কেপ দেখিয়ে দিব এত এত কেপের ভিতর থেকে। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইসের একটা কেপ। এটা কিন্তু সালোয়ার কামিজ শাড়ির সাথে খুবই সহজে আপনি পরতে পারবেন, খুবই সুন্দর করে কাজ করা, দেখতেও সুন্দর লাগে, পরেও আরাম পাবেন। আর এটা কিন্তু আপনি শুধু সালোয়ার কামিজের সাথে পরবেন এমন, শাড়ির সাথে পরতে পারবেন, এটা সবকিছুর সাথে পরা যাবে। আমি যেরকম পরেছি এরকম বোরখা বা ইনারের উপরে যদি পরতে চান এরকমও আপনি পরতে পারবেন, বোরখা ইনারের উপরে এরকম করে কেপ পরতে পারবেন। যদি আপনার মনে হয় সালোয়ার কামিজের সাথে পরবেন তাহলে সালোয়ার কামিজের সাথে পরবেন। ঈদে যারা সালোয়ার কামিজ এবং শাড়ি পরবেন তারা আজকের এই লাইভটা দেখবেন। হ্যাঁ, এখান থেকে আপনি অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ম্যাচিং করে করে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, দারুণ করে একটা কারচুপির কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা আমাদের স্টকে কিন্তু এখন এভেলেবেল আছে। এই যে দেখেন কাজটা খুবই সুন্দর। মাহফুজা আক্তার আপু বলেছেন আবারও বোরকা পাবো না বোধহয়, কারোর মেসেজ চেক করে না আপু, আপনাদের কি অ্যাডভান্স করতে হয়? আপু পেজে ইনবক্স করে রাখেন, আপনার অবশ্যই রিপ্লাই করা হবে। আজকে হচ্ছে পেজে প্রচুর মেসেজের রাশ যাচ্ছে, এ কারণে হয়তো লেট হয়েছে। আর ডেলিভারি সিস্টেমটা আপু আমাদের ক্যাশ অন ডেলিভারি, তবে কিছু কিছু এরিয়ার ক্ষেত্রে এটা ব্যতিক্রম হতে পারে। পেজে কথা বলে নেবেন, আপনি কোন জেলায় থাকেন, কোন এরিয়ায় থাকেন, এটার উপর ডিপেন্ড করে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। তো আপনি একটু পেজে কথা বলে নেবেন। এটার প্রাইস পঁচিশশো টাকা। এটাও কিন্তু সালোয়ার কামিজ, যদি আপনি পিঙ্ক টাইপের কোনো সালোয়ার কামিজ কিনেন যার সাথে হচ্ছে এরকম হালকা কাজ করা আছে, সেটা কিন্তু আপনি পরতে পারবেন। হ্যাঁ, হয়তোবা সাদা বা অন্য কোনো কাজ করা আছে বা এরকম পিঙ্ক কালারটার সাথে ম্যাচিং করলেন, আপনি সেই সালোয়ার কামিজ বা শাড়ি যদি নিয়ে থাকেন সেটার সাথে ম্যাচিং করে এটা পরতে পারবেন। এছাড়া প্রচুর কালার কম্বিনেশন আছে। হ্যাঁ আপু, আবার একই কালারের মধ্যেও অনেক রকম ডিজাইনও আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন ওইটা কিন্তু সামনে থেকে লম্বা করে কাজ ছিল, আর এটা হচ্ছে ছড়ানো কাজ, তাও আবার সিকোয়েন্সের কাজ। এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল, প্রত্যেকটাই নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল এবং এবং ফ্রি সাইজ। এটা হচ্ছে সব থেকে ভালো দিক। ফ্রি সাইজ হলে আপনি সালোয়ার কামিজের সাথে এটা যখন পরবেন বা কাউকে গিফট দিতে চাচ্ছেন, ইজিলি এটা কাউকে গিফট দিতে পারবেন, যেহেতু ফ্রি সাইজ কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমি একটু ক্লোজলি এটার কাজটা দেখাই দিব। আসসালামু আলাইকুম আপু, আপনি কোন আউটলেটে? একটু আগে পান্থপথ আউটলেট থেকে বোরখা কিনে আসলাম, মনে মনে আপনাকে খুঁজেছি, কিন্তু যদি দেখা হতো। সুলতানা সুপ্তি আপু ওয়ালাইকুম আসসালাম, আমি এখন পান্থপথেই আছি আপু। আমি আজকে একটু লেট করে এসেছি আমাদের আউটলেটে, এ কারণে দেখা হয়নি। আমাদের এখন আসলে ক্লোজিং সময়, বাট আমার আসতে আজকে একটু লেট হয়ে গেছে, সবকিছু অনুযায়ী আসলে দেখা হয়নি। ইনশাল্লাহ আপু নেক্সট কখনো আবারও দেখা হবে। নর্মালি এই সময়, যে সময়টা সন্ধ্যার সময়টা আমি থাকি, আজকে অনেক লেট করে আমি এসেছি, হ্যাঁ প্রায় আটটা বেজে গেছে আমি যখন শোরুমে এসেছি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো টাকা। এটাও আছে, যদি আপনার মনে হয় যে একটু কালো কাজের নিবেন, মানে কারচুপি কাজটা কালো হবে, তারা কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, এটাও আমাদের স্টকে আছে, আমি একটু ক্লোজ দেখাবো। এই যে অনেক আপুদের সাথে দেখা করতে ইচ্ছে হয়, সবসময় হয় না, হয়ে ওঠে না যে আমি থাকলে আপুরা থাকে না, বা আমি যখন থাকি তখন হয়তো আপুরা আসছে না, বা আপুরা যখন আসে তখন আমি থাকি না, এরকম হয়ে যায়। ইনশাল্লাহ ভাগ্যে থাকলে আবারও দেখা হবে। আহ এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যারা এটা নিতে চান। নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল এটা, ঠিক আছে? আপু আমার এই আইডিটা একটু চেক করতে বলেন প্লিজ, খুব দরকার। হ্যাঁ আপু চেক করা হবে ইনশাল্লাহ, চেক করা হবে, অবশ্যই চেক করা হবে আপু। আজকে এখন আমাদের টিম মেম্বাররা বেশিরভাগই এখন মেসেজের রিপ্লাই দিচ্ছেন না, বা শেষের দিকে আর কিছুক্ষণ দিয়ে হয়তো আজকের মতো তারা ডান হবে, আগামীকাল সকাল নটা থেকে আবারও রিপ্লাই করা হবে। হ্যাঁ, আহ এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, এটাও আমাদের কাছে আছে ছাব্বিশশো টাকা। আমি একটু কালার গুলো দেখাচ্ছি, সেম কালার তবে ডিজাইন আলাদা আপু। আপনারা না এই ডিজাইন গুলো মনে করেন আপনার ড্রেসটাতে কারচুপির কাজ আছে, তাহলে আপনি কারচুপি কাজের কিন্তু একটা কেপ নিয়ে নিতে পারেন, ভালো লাগবে কিন্তু। হ্যাঁ, এটার সাথে যদি পরেন আর কি ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, এটাও চাইলে আপনি নিতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে ছাব্বিশশো টাকা এটা বেশ ভালো মানের একটা কেপ, মানে অনেক কারচুপি কাজ আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন। এইবার চলে যায় কালো কালারে, বেশ কয়েকটা কালো কালার দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এরকম স্টোনের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটাও আমাদের স্টকে পাবেন, তিনটা শোরুমে আছে আপু, শোরুম থেকে ম্যাচিং করে নেবেন। এটা দু হাজার টাকা, আমি একটু পরে দেখাচ্ছি। এগুলো না আপু আপনি যে সালোয়ার কামিজ কিনেছেন তার সাথে ম্যাচিং করে জাস্ট পরে ফেলবেন। হ্যাঁ, জাস্ট আপনি ম্যাচিং করে এটা পরে ফেলবেন। এগুলো হচ্ছে যে কোনোটাই আপনি কালার অনুযায়ী ম্যাচিং করে করে পরে ফেললেই আপনার হবে। এখন অনেকে মনে করে যে আহ কিসের সাথে ম্যাচিং করব। আপু আপনার যদি মনে হয় যে এতগুলো কালার ম্যাচিং করা ঝামেলা, আপনি কালো নিয়ে নেন। যে কোনো কিছুর সাথে না আপু কালো কালার খুব ভালো যায়, সেটা যে যে কোনো কালার হতে পারে, আপনার কামিজ বা শাড়ির যে কোনো কালারই হতে পারে, বাট দেখতে কিন্তু সুন্দর লাগবে যদি আপনি কালো দিয়ে পরেন।
আপু পিঙ্ক কালার দেখান, হ্যাঁ অলরেডি পিঙ্ক কালার দেখিয়েছি। এগুলো হচ্ছে যেমন আমি এখন যেটা পরেছি এটা দুই হাজার টাকা, ষোলোশো টাকারও আছে এগুলো, মানে সেখানে আর একটু কাজ কম থাকবে, আর কাজ বেশি হলে প্রাইসটা তখন কিন্তু একটু বেশি করে, বেশি হয়ে যায়। সো ভ্যারি করে আপনার ড্রেসের কাজ কেমন, কাজের উপরে ডিজাইন ভ্যারি করে। আরো একটা খুবই দারুণ তিন হাজার টাকার আমাদের এই কারচুপি কেপটা দেখেন, এটা যে কি দারুণ একটা কাজ করা আপু, দেখেন সিকোয়েন্সটা যে এত সুন্দর, খুবই খুবই ভালো লাগে। এইটা যে পরবে তাকেই মানাবে, এত সুন্দর। এবং এটা ব্ল্যাক এর ভেতরে আছে, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এটা নিতে পারবেন, যাদের ব্ল্যাক পছন্দ তারা এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপুরা, ঠিক আছে? এইটা হচ্ছে যে কোনো সালোয়ার কামিজ অথবা শাড়ির সাথে আপনার খুবই ভালো লাগবে এটা, এটা আমাদের কাছে এভেলেবেল আছে। এরপরে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক থাকলে আমি একটা দেখাই দিই আপনাদের, অনেকেই বলে ব্ল্যাক এর সাথে ব্ল্যাকটা বেশি ভালো লাগে, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। দেখেন আপু, এটা একদম দুবাই স্টাইলে কাজ করা, একদম দুবাইয়ের যে ম্যাটেরিয়াল গুলো দিয়ে কাজ করা থাকে এটা হচ্ছে সেই স্টাইলে কাজ করা, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক। যারা অত বেশি কিছু চাচ্ছেন না, একটু রেগুলার চাচ্ছেন বা কালারের মধ্যে নিবেন না, তারা হচ্ছে এটা নিবেন। আপনার যদি মনে হয় আপু আমি এতগুলো কালার থ্রি পিস কিনছি, এখন কোনটার সাথে কখন কি পরবো, অনেকে বাসায় যাচ্ছে, গ্রামে যাচ্ছেন, এত প্যাকিং করা ঝামেলা, তারা একটাই নিয়ে যাবেন, সবকিছুর সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাই যদি আপনি নিয়ে যান সবকিছুর সাথে পরতে পারবেন আপু, সব সব ধরনের ড্রেস সব ধরনের কালারের সাথে ব্ল্যাক কালারটা ভালো যাবে। প্রাইস হচ্ছে এটার আঠাশশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। সামনের পুরোটা একদম নিচ পর্যন্ত কিন্তু আপনি কারচুপির কাজটা পাচ্ছেন, সামনে একদম নিচ পর্যন্ত কারচুপির কাজটা আপনি পেয়ে যাচ্ছেন। এইটার হোয়াইটটা দেখান আপু, আপু একটু সাথে থাকবেন, আমি চেষ্টা করব সবগুলোই দেখানোর। হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাশ কালারের ভেতরে একটু দেখাই, এটাও আমাদের কাছে আছে, একটু ব্লুইশ অ্যাশ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন আপু, এটা আমাদের স্টকে আছে। দেখেন কি সুন্দর এটা, এগুলো কিন্তু সালোয়ার কামিজের সাথে আপনি ইজিলি ইজিলি এগুলো পরতে পারবেন। হ্যাঁ, সালোয়ার কামিজের উপরে পরে ফেলবেন। আর এগুলো যেহেতু নন ট্রান্সপারেন্ট, সালোয়ার কামিজের হাতাটা কতটুকু ওইটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, এটা ইজিলি কিন্তু আপনার হয়ে যাবে, হাতটা হাতটা ঢেকে যাবে। এটা ভিতরে অনেক লম্বা হাত পরতে হবে এমন না, এটা যেহেতু একদম নন ট্রান্সপারেন্ট, হাত ছোট হলেও সমস্যা নাই। এরপরে স্টোন ওয়ার্কের একটা একটু লাইট স্টোন ওয়ার্কের একটা কেপ দেখাবো, এটা মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আমি মনে করি এটা খুবই সুন্দর। দেখেন ষোলোশো টাকায় এই কাজটা আমি মনে করি খুবই সুন্দর, এই যে স্টোনটা এরকম করে থাকবে। এটাও আমাদের স্টকে আছে, আপুরা যদি এটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস পড়বে এটার হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, প্রাইস এটা ষোলোশো টাকা। তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে। এছাড়াও কিন্তু দুই তারিখের ভিতরে অর্ডার কনফার্ম করতে হবে। দুই তারিখে যদি আপনারা পরে অর্ডার করেন তাহলে কিন্তু ঈদের আগে ডেলিভারি দিতে পারবো না। আর আমাদের শোরুম গুলো ঢাকার ভিতরে যে তিনটা আমাদের শোরুম, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা শোরুমই আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, ঈদের আগের দিন পর্যন্ত আবার খোলা থাকবে।
ছয় তারিখ পর্যন্ত আমাদের শোরুম গুলো খোলা পাবেন। এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, এটাও আছে আপু সতেরোশো পঞ্চাশ টাকার। এইটা দেখেন, এইটাও আছে, এটাও কিন্তু আপনি সালোয়ার কামিজের সাথে ম্যাচিং ট্যাচিং করে পরবেন, শাড়ির সাথে ম্যাচিং করে পরবেন। মানে আমরা তো আসলে সত্যি কথা ঈদের সময়টা ফ্যামিলির সাথে যখন কাটাই তখন কিন্তু শাড়ি সালোয়ার কামিজগুলো পরা হয়, বিশেষ করে সালোয়ার কামিজটা কিন্তু খুবই পরা হয়। হ্যাঁ, তো আমরা যদি এরকম একটা কেপ নিয়ে যাই, এগুলো কিন্তু আমাদের সুন্দর করে পর্দা করতে সাহায্য করবে। এই যে দেখেন কাজটা হচ্ছে এরকম, ঠিক আছে, কাজটা হচ্ছে খুবই সুন্দর। আমি সেম কালারে বিভিন্ন কাজের মধ্যে দেখাচ্ছি, আপনারা এই কাজের আরো অনেকগুলো কালার পাবেন, শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন। শোরুমে আসলে একটু দেখে শুনে আস্তে ধীরে শপিংটা করতে পারবেন ইনশাল্লাহ। এটাও আছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকায়। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। আহ এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা। এটা খুবই সুন্দর, ষোলোশো টাকা হিসেবে এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেয়া হচ্ছে আপু, পেজে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটাও কিন্তু একদম নন ট্রান্সপারেন্ট এবং ফ্রি সাইজের ভেতরে বানানো আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। এই যে আপনার পরাটার প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা। আমি যেটা পরেছি এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আমার খুব পছন্দের একটা বোরখা, সুযোগ পাইলে এটা আমি পরি আর কি, খুবই পছন্দের। এটা হচ্ছে তিন হাজার টাকা পুরা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে, এটা আমাদের স্টকে আছে, তিন হাজার টাকা এটার প্রাইস পড়বে। যারা যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন যে আপু আমি এটা হচ্ছে গিয়ে নিতে চাই, তিন হাজার টাকা হচ্ছে এইটার প্রাইস। ওকে, দেখেন এটার কালারটা কিন্তু একটু পার্পল টাইপের ডিফারেন্ট একটা কালার, এটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এরপর যেটা দেখাবো এটা খুবই গর্জিয়াস, একটু বেশি গর্জিয়াস চাইলে এটা নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটাও কিন্তু এখন আমাদের স্টকে আছে, যদি এটা নিতে চান এটাও কিন্তু আপনি নিয়ে ফেলতে পারবেন। এই যে খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর। এটার একটা কালো কালার আছে, এটার আবার একটা গোল্ডেন কালারও আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমাদের স্টকে আছে, সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস। আপু সালোয়ার কামিজের সাথে এগুলো মানায় যাবে, এগুলো নিতে পারেন। আপনাদের জন্য আজকে এই লাইভটা করছি, কেপ দেখাচ্ছি একটু, হ্যাঁ সালোয়ার কামিজের সাথে পরতে পারবে। দুই হাজার টাকা এটার প্রাইস, এটাও আমাদের স্টকে এখন আছে দুই হাজার টাকা। দেখেন আমি অনেক বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আজকে দেখাচ্ছি, ষোলোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি আজকে। পিঙ্কের মধ্যে একজন দেখতে চেয়েছিলেন, পিঙ্কের ভেতরে এটাও আমাদের কাছে আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা। পিঙ্কের ভিতরে যদি নিতে চান এটা আমাদের কাছে আছে, এই হচ্ছে কাজটা, পঁচিশশো টাকা এটার প্রাইস পড়বে। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন যদি আপনি নিতে চান। আরেকটা একদম বেবি পিঙ্ক একটা কালার আমি দেখাবো, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা আমাদের স্টকে আছে। এই যে দেখেন অ্যাশ কালার যে কেপ দেখালেন সেম ডিজাইনের ব্ল্যাক এর হবে। অ্যাশের অ্যাশ কালারের যেটা দেখাইলাম ওটার ব্ল্যাক কি হবে আপু? এটার আচ্ছা, আমাদের হিজাব আছে কিন্তু, আমি যে হিজাবটা পরেছি এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার হিজাব, কম থেকে বেশি দামিতে যায়। এরপরে তিনশো টাকার হিজাব দেখাই। প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না আপু, পেজে ছবি আপলোড করে দিব, ওখান থেকে দেখে নিবেন। আর এই যে দেখেন তিনশো টাকার হিজাবটা হচ্ছে স্টোন সহ, আর আমারটা হচ্ছে স্টোন ছাড়াটা, আমারটা স্টোন ছাড়াটা। দেখি এটা, এটা ব্ল্যাক, এটা এই যে দেখেন, এইটা হচ্ছে তিনশো টাকার, এটা হচ্ছে তিনশো টাকার উইথ স্টোন, আর আমারটা হচ্ছে উইদাউট স্টোন। ওকে, তিনশো টাকাটাও নিতে পারবেন, দুইশো টাকাটাও, দুইশো পঞ্চাশ টাকাটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে আর কি। এরপরে আমি পাঁচশো টাকার যে ডিজাইনটা আছে, পাঁচশো টাকার ডিজাইন দুইটা ধরছি পাশাপাশি দেখেন। পাঁচশো টাকার আমাদের দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে আপনার এরকম পার্লের কাজ করা, আর আরেকটা হচ্ছে এরকম গোল্ড, গোল্ডের, গোল্ড কালারের যে স্টোন, একটা স্টোন ওয়ার্ক আর একটা পার্ল ওয়ার্ক, দুইটাই আমাদের আছে। এগুলো সবগুলো কালার আমাদের কটনের সবগুলো কালারের উপরই এই দুইটা ডিজাইন আপনি পাবেন। এগুলো আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এই ডিজাইনের যেই কেপগুলো আপনার আছে, আমি এটা একটু আপনাদের একটু ধরে দেখাবো, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের পাঁচশো টাকার হিজাবটা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পাঁচশো টাকার হিজাব। যাদের হচ্ছে পাঁচশো টাকার হিজাব দরকার তারা হচ্ছে নিয়ে নিবেন। এটার আরো অনেক কালার আছে, পেজে আমি ছবি আপলোড করব। হ্যাঁ, যে কালার নিতে চাচ্ছেন সেই কালারই নিতে পারবেন। আর অ্যাশ কালারটার ব্ল্যাক দেখতে চেয়েছিলেন, হ্যাঁ ব্ল্যাকটাও আছে। এটার প্রাইস তিন হাজার টাকা। এই যে ব্ল্যাকটা, অ্যাশ কালারের ব্ল্যাক কালারটাও আছে। এই যে খুবই সুন্দর করে কাজ করা আপু। এগুলো হচ্ছে পরে ছবি তোলার সময় পাইনি, আর স্টকও কম, আমি জাস্ট লাইভে দেখাই দিচ্ছি। এই যে এটা যদি নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে প্রাইস পড়বে তিন হাজার টাকা। যারা আপু মনে হয় রিকোয়েস্ট করেছিলেন দেখার জন্য, হ্যাঁ আছে, এটা নিতে পারবেন। আচ্ছা, এরপর চলে যাব এক হাজার টাকার হিজাবে। এক হাজার টাকার হিজাবের ভেতরে আমাদের কিন্তু এই এমব্রয়ডারি, মানে একটু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, একটু জামদানি স্টাইল এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে এক হাজার টাকা প্রাইস পড়বে। জামদানি স্টাইল এমব্রয়ডারি করা এক হাজার টাকা এটার প্রাইস পড়বে আপু। হ্যাঁ, আমাদের কিন্তু হিজাবগুলো আপনি একদম অনেক লম্বা পেয়ে যাচ্ছেন, অনেক লম্বা, আপনি আরাম করে একদম সারা দিন আপনি এটা পরে থাকতে পারবেন। এইরকম হচ্ছে লম্বা হিজাব আপনি পাচ্ছেন। এরপর যেটা দেখাবো আপু, এই যে দেখেন, এটাও কিন্তু আছে স্টকে, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা আমাদের এখন স্টকে আছে। এই ডিজাইনটার ভেতরেও কালার আছে, আমি জাস্ট হচ্ছে একটা করে ডিজাইন দেখাচ্ছি। আপনারা এগুলো হচ্ছে ঈদের আগের দিন শোরুমে চলে আসেন, কেনাকাটা করে নিয়ে যান, ম্যাচিং করে নিয়ে যান। হ্যাঁ, যারা ম্যাচিং করতে চাচ্ছেন তারা হচ্ছে ঈদের আগের দিনে শোরুমে চলে আসবেন। শোরুমে প্রচুর হিজাব দেয়া আছে, আপনি মানে ইচ্ছা মতো ম্যাচিং করে টোরে নিতে পারবেন, প্রচুর হিজাব আছে। এক হাজার টাকার আরেকটা হিজাব দেখাচ্ছি, আমার খুব পছন্দের হিজাব, এটা খুবই পছন্দের একটা হিজাব, এক হাজার টাকার।
এটা দুবাই স্টাইলে বানানো, এক হাজার টাকা প্রাইস। এটার ভেতরে আপনি অনেক কালার পেয়ে যাবেন, যেই কালার চাচ্ছেন সব। এটার দুই দিকেই কাটওয়ার্ক করে এরকম হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে দুই দিকেই। দেখেন এদিকে একটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আরেকটা, ঠিক আছে, এইখানে একটা দেখতে পাচ্ছেন, আর এই যে হচ্ছে এখানেও আরেকটা, ঠিক আছে। এই যে দেখেন কাটওয়ার্ক করে সুন্দর করে হচ্ছে আমরা হচ্ছে স্টোনের, এগুলো কিন্তু প্রত্যেকটা জিরকন স্টোন দেয়া হয়েছে আপনাদের জন্য। আর এটা এক হাজার টাকা, একদম পয়সা উসুল একটা হিজাব, আমার কাছে খুবই ভালো লাগে। এরপর যেটা দেখাবো এটা আমাদের এক হাজার টাকার একটা হিজাব, এটাতেও কিন্তু অনেক কালার আছে। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এটাতেও অনেক কালার আছে আপু। আর এটা হচ্ছে কাজটা একটু আমরা ক্লোজলি দেখবো, এই হচ্ছে কাজটা। এটার মধ্যে ব্ল্যাক আছে, হ্যাঁ আপু ব্ল্যাক আছে। পেজে জাস্ট হচ্ছে বলে ফেলুন যে ব্ল্যাক নিতে চান, ব্ল্যাকটা দিয়ে দিবে আপনাকে। হ্যাঁ ওইটার ভেতরে ব্ল্যাক আছে, আপনি যা দেখাচ্ছি সবগুলোর ভেতরে ব্ল্যাক আছে। হ্যাঁ তবে এইটার ভেতরে ব্ল্যাক আছে কিনা জানি না, আহ কারণ এইটা হচ্ছে প্রায় শেষের দিকে, সবগুলো কালার এভেলেবেল নাই। এই যে এইটাও আছে, আমার আমার কাছে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে আপনি নিতে পারবেন। শোরুমটা হচ্ছে একদম ঈদের আগের দিন পর্যন্ত আমাদের খোলা থাকছে। বেবিদের হিজাব দেখান প্লিজ আপু। বেবিদের যে রেডি হিজাবগুলো, রেডি হিজাবগুলো শোরুমে দেয়া আছে, এগুলো অনলাইনের জন্য না, এগুলো হচ্ছে অনলাইনের জন্য না, শোরুমে দেয়া আছে, আপনারা আপনারা শোরুম থেকে নিতে পারবেন। হ্যাঁ এরপর যেটা দেখাবো এটা প্রাইস বারোশো টাকা, তাই না? এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা আমাদের কাছে আছে আপু, এটার ভেতরেও বেশ কয়েকটা কালার আছে, এটার ভেতরেও বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে মরিয়ম আক্তার মলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আপনাদের আমি একটা কথা আবারও রিমাইন্ড করে দিচ্ছি আপু, শোরুমে কিন্তু ম্যাচিং এর জন্য প্রচুর হিজাব আছে। আমি যে হিজাবগুলো দেখাচ্ছি এটা কিছুই না, এগুলোর প্রচুর কালার আছে। আমি জাস্ট আপনাদের আইডিয়া দিচ্ছি যে কত ধরনের কত ডিজাইনের ভেতরে আছে, আপনারা কালার চয়েস করে নেবেন, কারণ কালার সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। আর আজকে আজকে আমার শরীরটাও একটু খারাপ, আর আমি আসছি অনেক দেরি করে, এ কারণে চাইলেও আমি অনেকগুলো হিজাব নিয়ে আসলে লাইভ করতে পারছি না। এছাড়াও তো চায়না হিজাব শোরুম গুলোতে আছে, যদিও পান্থপথে দেখছি বেশিরভাগই শেষের দিকে, এই জন্য তাড়াতাড়ি চলে আসবেন আপুরা। হ্যাঁ বনানী, খিলগাঁও সব জায়গাতেই কিন্তু আমাদের হিজাব গুলো দেয়া হয়েছে, সব হিজাব আছে, সব হিজাব আছে। আপু প্লিজ একটা ব্ল্যাক হিজাব দেখান। আহ এক হাজার টাকার যে দুবাইয়ের একটা দিও তো, দুবাইয়ের যেটা দুবাই স্টাইলের এক হাজার টাকার, এই যে দেখেন ব্ল্যাকটা দিও। হ্যাঁ আর এই যে দেখেন এটা আছে, এগুলো বিভিন্ন কালার আছে। আচ্ছা এবার আমি চলে আসবো পনেরোশো টাকা আমার পছন্দের। আচ্ছা এটা কিন্তু পনেরোশো টাকা ছিল, আমি কত টাকা বলছি আমার এখনো মানে মনে পড়ছে না। এটা কিন্তু পনেরোশো টাকা, এই ডিজাইনটা পনেরোশো টাকা, আর হচ্ছে এই ডিজাইনটাও পনেরোশো টাকা। এই যে এই ডিজাইনটাও পনেরোশো টাকা, ঠিক আছে? যাদের এই এই কয়টা ডিজাইন নেবেন, এগুলো কিন্তু এবার ঈদের নতুন করে রিস্টক হলো, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে আপুরা। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা একটু ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, একটু ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে আল্লাহ, এটার গোল্ডেনটা অনেক সুন্দর। গাউন গুলো দেখান আপু। বোরখা গতকাল দেখিয়েছি ইচ্ছে করে, এই কারণে আজকে আর বোরখা বোরখা দেখাচ্ছি না। দুবাইয়ের দুবাইয়েরটা দুবাইয়ের ব্ল্যাকটা নাই না? দুবাই ইন্সপায়ার্ড হিজাবের যে ব্ল্যাক কালারটা ওইটা এখন আমরা দেখাতে পারছি না, কারণ শোরুমে নাই। ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজ, ব্ল্যাকের সাথে মানে মাল্টি কালারের কাজটা নাই। এটা একটু দেখি, আমার হাতে দিয়ে দেন। আও কি হচ্ছে, তোমরা এখানে কাপড় রাখবো, এখান থেকে আমি উঠাবো। আচ্ছা এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজটা আছে, ব্ল্যাকের সাথে মাল্টি স্টোনের কাজটা এখন আমাদের পান্থপথ আউটলেটে নাই, তবে পেজে ইনবক্স করে রাখতে পারেন, আমাদের পেজ থেকে দেয়া হবে, স্টকে থাকলে দেয়া হবে। ব্ল্যাকটা আসলে এত চলে, এটা আসলে থাকেই না, দেখাতেই পারি না। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটাও আছে আমাদের স্টকে, এটা খুবই সুন্দর। এই এইরকম একটা হিজাব সম্ভবত এবার আমি বাসায় নিয়ে যাব, কারণ হচ্ছে একটা একটু গর্জিয়াস হিজাব রাখবো বেশি। আমি আসলে খুবই অল্প প্যাকিং করি যাতে করে আমার নিয়ে আসতে যাওয়া আসা করতে সুবিধা হয়। তো আমি গর্জিয়াস হিজাব একটা রাখবো, সম্ভবত এই ডিজাইনটা রাখতে পারি, মানে আমি চিন্তা করে আসছি আর কি, আজকে নিয়ে যাব, দেখি কি কি নিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে কি আপনার পনেরোশো টাকা, এটা পিওর কটনের ভেতরে আছে, যারা যারা নিতে চান নিতে পারবেন। এটা আমি ছবি আপলোড করতে পারিনি, এটার আমি লাইভ করেছি, লাইভটা থেকে দেখে নিতে পারেন। লাইভ হচ্ছে একটা আমাদের আলাদা করে ডেডিকেটেড একটা লাইভ ছিল, হিজাবের লাইভ, হ্যাঁ, সেখান থেকে দেখে নিতে পারেন। সো আজকে আর আমি লাইভটা বড় করব না, আমাদের শোরুম গুলোতে আসলে আপনি এক্সট্রা অনেক বেনিফিট পাবেন আপু, যেমন হ্যান্ড স্লিভ আছে, তারপরে আমাদের inner ক্যাপ আছে, কিছু হিজাবের অ্যাক্সেসরিজ আছে, এগুলো শেষের দিকে দেখানো ঠিক না, তাও দেখাইতে মন চাইলে একটু দেখাই দিই। এরকম হিজাব অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আছে আমাদের, তবে এগুলো শুধুমাত্র শোরুমে, আপনি এগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন না। আমার পছন্দের গুলো দেখাই। সবাই আমাকে জিজ্ঞেস করে আমি এখানে যে পিন গুলো পরি এগুলো হচ্ছে কোথা থেকে, এগুলো সব আবায়ন গাউন থেকে নেয়া। এই যে দেখেন আবায়ন গাউন থেকে নেয়া। আমার এই পিনগুলো আমার বেশিরভাগ পরা হয়, মানে স্টোনের, খুব ফ্যান্সি কিছু এত দরকার নাই, খুব বেশি ফ্যান্সি সবসময় ভালো লাগে না। সো জাস্ট একটা ছোট একটা স্টোন পরলে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক নিট অ্যান্ড ক্লিন একটা লুক আসে। তো এই এগুলো নিতে পারবেন। এছাড়াও বড় যদি নিতে চান বড়গুলোও আছে। কয়েললেস পিন যদি নিতে চান কয়েললেস পিন গুলো কিন্তু আবায়ন গাউনের শোরুম গুলোতে সেল করা হচ্ছে, প্রত্যেকটা শোরুমে আছে। তবে এগুলো শুধুমাত্র শোরুমের জন্য, এ কারণে আমি লাইভে এগুলো বেশি কথা বলি না এগুলো নিয়ে। এছাড়াও শাড়ি আমি গতকাল দেখিয়েছি, শাড়ি আমি আজকে আর দেখাবো না। এগুলো হচ্ছে শোরুমে আসার বেনিফিট, শোরুমে আসবেন ইনশাল্লাহ, আমার মনে হয় যে শোরুমে আসলে আরো ভালো করে দেখে শুনে কিনতে পারবেন। ওকে, আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস বলে দেই, যেগুলো একদম ঈদের আগের দিন ছ তারিখ পর্যন্ত খোলা থাকবে। আমাদের বনানী অ্যাড্রেসটা হচ্ছে বনানী এগারোতে মেইন রোডের সাথে আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের আহ খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন, আসতে পারেন আর কি আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। বেসিক্যালি আমাদের এখন হচ্ছে ক্লোজিং সময় অলরেডি হয়ে গেছে। আমার লাইভটা আসলে আমরা আজকে স্টার্টই করেছি অনেক লেট করে, এ কারণে হচ্ছে এখন আমরা আছি। আপনারা পান্থপথে আসতে চাইলে আগামীকাল সকাল এগারোটায় চলে আসবেন, ঠিক আছে? এই হচ্ছে ছিল আপনাদের সাথে মোটামুটি আমার কথাবার্তা। লাইভটা আজকে এখানেই শেষ করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনারা দুই তারিখ রাত বারোটার ভেতরে অর্ডার কনফার্ম করেন, তবে আপনাদের প্রোডাক্টগুলো ঈদের আগে ডেলিভারি দিতে পারবো। এরপরে অর্ডার করলে সব ডেলিভারি যাবে ঈদের পর। এরপর যারা অর্ডার কনফার্ম করবেন তাদের ডেলিভারি যাবে ঈদের পর। সো হাতে আর সময় নাই, আজকে এক তারিখ কিন্তু চলে গেছে, আপনাদের হাতে আর একটা দিন, আর একটা দিন, দুই তারিখ, আর একটা দিন সময় আছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আপুরা, সবার জন্য শুভকামনা। ব্ল্যাকটার প্রাইস কত ছিল? এক হাজার টাকা আপু। ব্ল্যাক যেটা দেখি, মানে যেটার কথা আপনি জিজ্ঞেস করছিলেন, এটা হচ্ছে এক হাজার টাকা। এই হচ্ছে আপনাদের সাথে কথাবার্তা। আজকে লাইভটা আর বড় করব না, লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।